ভিউজ পাওয়ার জন্য পাগলামি শুরু করেছে, তাকে নিয়ে তো আমি পাত্তা দিচ্ছি না। দিদিভাই খুব বারবারা বেড়েছে, মানে কি বলবো, দিদিভাই আমার Personal life নিয়ে কথা বলছে। তা বলি দিদিভাই, কে ফলোয়ার বললো আর কি বললো, আমি যদি আপনার বিরুদ্ধচারণ করি দিদিভাই, আপনি পারবেন তো নিতে?
মাছগুলো কোথায় রাখবো?
আমি আপনার পেছনে সময় নষ্ট করতে চাইছি না, তাই কিছু বলছি না। আর আমি যদি কিছু বলি আপনি ফেম পেয়ে যাবেন, ভিউজ পেয়ে যাবেন, সেটা তো আমি চাই না। নিজের দমে উঠুন না, কারোর পেছনে কাঠি না মাইরা। কি যে করেন, বাবা ছেলে মিলে একসাথে, বাবা ছেলে মেয়ে একসাথে মিলে আমার সাথে লাগ দিতেন, কি যে কইব আপনাদের। লজ্জা লাগা দরকার, লজ্জা। যদি লজ্জা থাকতো আমার পার্সোনাল আপনি কথা বলতেন না, তাহলে তো আমি অনেক কিছু বলতে পারি। অনেকেই তো, অনেকেই আছে যারা শীত বিয়ে করার পরেও শাখা সিঁদুর কিছুই পরে না, সবাই ভাবে যে তারা বিয়ে করেনি। আরে প্রদীপ দা, আপনি আমার মাছ ঝাঁকাচ্ছেন কবে থেকে?
আজকে থেকে।
এ নিশ্চয়ই ভূতে ধরেছে তোর বাবা, শিওর।
চাপ নেই না, ভূতে ধরেছে না? ভূতে ধরেছে না বাবাকে? বাবাকে ভূতে ধরেছে,
মা কালী, তুই হাইয়েসে মরছে লক্ষ্মী দেখ।
ভূতে ধরেছে না?
হ্যাঁ দুধ এই চা বিস্কুট
মানে এমন খাচ্ছে তুমি বলছো ভূতে ধরেছে। আমাকে একজন ভয়েস রেকর্ড পাঠিয়েছে, কিন্তু ভয়েস রেকর্ডটা কি জানো?
আরে আমাকে কটা কটা করে ভেজে দাও।
হবে না।
ওমা, তুমি কি করছো বলো তো? ডালের বড়া?
হুম, ওই যে বাবা খাবে বলো।
ও বাবা খাবে বলে ডালের বড়া, আর তুমি বলছো কোনো রান্না বান্না করে না কিছু না? হ্যাঁ রান্না করে না?
এই যাচ্ছে ডাল দেখ,
কত গো এত একদিনে করবো নাকি?
তো তা কি দেখতেই তো পাচ্ছিস,
কেস করেছে। মাঝে মাঝে আমিও ভাবি যে কত রাক্ষস আমরা।
দেখি কতটা হয়।
কেন করছে বলতো? কালকে কালকে যাবে না,
না না আমি দেবো না,
কালকে যা, হ্যাঁ কালকে যাওয়া বলে কি তোমাদের ব্যবস্থা করে দিয়ে
তাহলে আজকে করে রাখছে,
না না রাখবো না, সিদ্ধ ভাত খাবে।
সিদ্ধ ভাত খাওয়া বলছে,
কালকের জন্য করে রেখে যাচ্ছে।
বলছে কালকের জন্য করে।
না না ও করে আমার লাভ কি, আমার খাটনি মারি করে লাভ কি, আমি আমার ছেলের হলেই হলো।
হ্যাঁ চলে যাচ্ছে কিন্তু ডালের বড়া, একদম সুন্দর করে ডালের বড়া কিন্তু রেডি হচ্ছে। এই কিছু ভাজাও হয়েছে,
আরে আমাকে কটা কটা করে ভেজে দাও,
হবে না, এত এত খাওয়া কোথা দিয়ে
হবে না বলে দিয়েছে।
তাহলে আমি এখন তো নিজেই ভাজবো,
আসে।
হ্যাঁ
নিজে ভেজে খাবো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, চুরি করে খেতে যাচ্ছে, ওই দেখো, ওই দেখো।
চুরি করে খাই না, তোর মতন না,
তা চুরি করে খান না, ওই সাইড দিয়ে ঘুরে গিয়ে খান নাকি? হ্যাঁ আমার মতন কি,
তোর মতন না।
লক্ষ্মী দুটো বড়া খেয়ে যা
কালকে মাছ,
আমার মতন কি?
কালকে
লক্ষ্মী। এই দাঁড়া, তুই পড়া সব নিয়ে নিল।
কালকে কি, কালকে কি?
কালকে কালকে দেখাচ্ছে মাছ চুরি করে খাচ্ছিস।
তা কি আছে,
এই তুই তো মা সত্যি করে আমাকে তো মঞ্জিলার মা শাশুড়ি বললো,
কি বললো?
ও তোমাকে বলছে, তারপর তুমি দেখছো।
মঞ্জিলার শাশুড়ি দিদি, আমি দেখিনি তো, সত্যি আমি দেখিনি। ও বললো বলে তাই। মঞ্জিলার শাশুড়ি যে, আমি মঞ্জিলা তো মাম মাম ও মামি বলি, ওটা দিদি, ওই দিদি বললো,
মঞ্জিমাদি কেস করে মাছ চুরি করে খেয়েছে।
বলছে সবিতা মাছ চুরি করে খেয়েছে।
আর আর তারপরে তুমি বললা, তারপরে তুমি ভিডিওটা দেখেছো কি?
হ্যাঁ
কি শাশুড়ি মা আপনি এরকম করে আমার কেসটা খাইয়ে দিচ্ছেন। সেলিব্রিটি ভালো আছেন? সেলিব্রিটি তো এসেই দেখছি বাবার মতন ইয়ে খাচ্ছে, বড়া খাচ্ছে।
তোমার বাবা বাবা
না আমার বাবার মতন আবার চাপ নেই না।
এ নিশ্চয়ই ভূতে ধরেছে তোর বাবা, শিওর।
ভূতে ধরেছে না? ভূতে ধরেছে না বাবাকে? বাবাকে ভূতে ধরেছে,
মা কালী তুই হাইসে মরছে লক্ষ্মী দেখ।
ভূতে ধরেছে না?
হ্যাঁ দুধ এই চা বিস্কুট খেলো,
মানে এমন খাচ্ছে তুমি বলছো ভূতে ধরেছে।
তুই দেখ চা বিস্কুট খেলো, আমার কিন্তু খাওয়ার ক্ষমতা নেই, সে সবার ক্ষমতা থাকে না। দূর এত কি রে কি রে, এই তো চা চা বিস্কুট খাওয়ার পর তারপর রুটি দিয়ে দুধ দিয়ে খেলো।
কেস করেছে। আপনাকে কি ভূতে ধরেছে? কোন ভূত ধরেছে? ওই দেখো কুটোরে কচি, ওই দেখো কি করছে দেখো খাওয়ার জন্য। ওরে বাবা। এবার কিন্তু কি দিলাম হ্যাঁ তেলের ভেতরে?
আর জিরে শুকনো লঙ্কা তেজপাতা।
জিরে, শুকনো লঙ্কা, তেজপাতার পরে চলে যাচ্ছে আলু। মানে এই বড়ার তরকারিটা কি মানে কাঁচকলা দিয়ে আলু দিয়ে করবা নাকি?
হ্যাঁ
বড়ি দিলাম না?
এই তো
আর বড়ি না, বড়া তো এটা।
বড়ি দেবো কেন, বড়াই তো নিরামিষ।
আচ্ছা এখানে ভাত বসে গেছে, সেই চেন্নাইয়ের হাড়ি। চেন্নাইটা কিন্তু বাবা ডাক্তার দেখানোর সোর্সে ঘুরে নিলাম।
কোথায় ঘুরলাম
ও তো ঘুরলো না, মেরিন ব্রিজে গেলাম নিয়ে, তারপরে ওদিকে এদিক ওদিক সেদিক গেলাম, তারপরে আম খেয়ে পয়সা সাধ্য করলাম।
হাড়ি মাড়ি আবার
এইটুকুটুকু আম নাকি মানে একটা আম থেকে তিন চার টুকরো করে দিচ্ছে, বোঝে পঞ্চাশ টাকা। হুম সত্যি।
সত্যি কি জিনিসের দাম রে দুটো না।
এখন কিন্তু কাজ একদম কাঁচকলাগুলো চলে যাবে। আমি বলছি কাঁচকলা বলতে কি বলছি আখগুলো কাঁচরা পাড়াগুলো সব চলে যাবে। ছি কি অবস্থা। আর তারপরে কিন্তু মা চলে দিচ্ছে মশলা। এই মশলাতে কি কি রয়েছে একটু বলে দাও। হলুদ,
জিরে আদা শুকনো লঙ্কার গুঁড়ো,
জিরে রয়েছে, আদা রয়েছে, শুকনো লঙ্কার গুঁড়ো তো রয়েছে, টমেটো রয়েছে, আদা
টমেটো, মিষ্টিটা বাদ, লবণ রয়েছে।
আদা কুড়িয়ে দিয়েছে তাই তো?
হুম মিষ্টিটা আমি দেবো না।
জিরে ফিরে দিয়ে একদম জম্পেস করে ভাজাভাজি হচ্ছে। এই একটা ঝোল হবে। আর আমাদের কোনো মাছ ফাছ কিছু করবো না নাকি?
হ্যাঁ
মাছ করবা? এই মাছ তাহলে ভাজতে হবে মা।
হ্যাঁ হয়তো তো হবে। আচ্ছা নিরামিষটা নামিয়ে কটা বাজে?
আজকে কখন রান্না হবে ভগবান শ্রীকৃষ্ণ জানেন। অনেক বেজে গেছে, সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বাজে মোটে, তো দেড়টা বাজে, তাতেও রান্না হয় আমার।
সাড়ে বারোটা বাজে, পৌনে একটা বাজে।
তা হোক, ওখানে মাছটা ভেজেছি, মাছ শুধু করবো,
ওকে, এই দেখো একদম কচি করে চলছে এখন কাঁচকলা দিয়ে আলু দিয়ে বড়া দিয়ে তরকারি।
শরীর শরীর না চললে দিয়ে করবো, শরীরই চলছে না, পেটে ব্যথা করছে সেই সকাল থেকে।
হ্যাঁ এবার কিন্তু অনেকটা ভাজা ভাজা হওয়ার পরে একটুখানি রসা রসা কষা কষা হয়ে গেছে। এরপরে জল দিয়ে দেবে। রসা রসা না, কষা কষা হয়ে গেছিলো, জল চলে গেছে কাঁচকলা আলুর তরকারিতে।
হ্যাঁ হ্যাঁ, মাছগুলো আমার জন্য অপেক্ষা করছে আর বলতেছে কখন আমাকে রান্না করবি আর কখনই বা খাবি, সময় তো হয়ে গেল। আর মা বলছে আমার পেট ব্যথা করছে, নাটক। একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, আমাকে একজন ভয়েস রেকর্ড পাঠিয়েছে, কিন্তু ভয়েস রেকর্ডটা কি জানো? এ কলা, আরে নাক ডাকছে অজরে, আর আমাকে ভয়েস রেকর্ড পাঠিয়েছে। হায় পোড়াবাসি, কি সময় এলো। ওমা, আবার কি বড়া খাচ্ছে নাকি এখানে বসে বসে?
হ্যাঁ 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 হ্যাঁ,
না না,
এই তো পাগল করে দেবে।
পাগল করে দেবে বল তাহলে।
আর পেছন দিয়ে বেরোচ্ছে ও, কি মানে বলবো।
হ্যাঁ, ঝর্ণা দিয়ে হেসে মরছে, ওই দেখ ওটা বেশি হেসে মরছে।
হ্যাঁ কি করবো, কিছু তো জানে সবই, আর কি বলবো, কিছু বলার নেই আমার।
দিয়ে দিলাম।
চলো চলে যাচ্ছে এবার ঝোলের ভেতরে বড়াগুলো। সত্যি খাওয়ার এত এত ভালো লাগে খেতে না?
এখনো মাছ খাইনি চার রকম,
ওই দেখ মাছ খাবে।
চার রকম মাছ খাইনি মানে।
এখন চার রকম মাছ আছে।
কালকে যেন আমাকে বলছে কি যেন মাছটা নিতে বললাম, আমি বললাম মা দেবে ঝাড়, কি যেন বংশী, কি যেন মাছটার নাম, আরে লম্বা করে মাছটা,
কোনটা
আরে এমন একটা মাছ যে মাছটা তুমি দেখলে তুমি দিতা ঝাড়। বলছে মাছ খাবি ওই মাছটা, লম বান বান, হ্যাঁ বান মাছ।
কি মাছ? কি রাম, কি মাছ? বান মাছ?
হ্যাঁ
তোর মা আবার আনতে বলেছে
না না, ঘৃণা করছি।
তরকারিটা হয়ে গেল।
এই যে হয়ে গেল, এই যে দিয়েছি।
ঘি ফি তো কিছুই দিলা না। ওরে বাবা, ঘি ফি কয়টুকু দিলা, তাহলে দেখতেই পাইলাম না কচি করে। উমা, আরে প্রদীপদা আবার ওদিকে কি করছেন?
মাছ ভাজবো।
মাছ ভাজতে গেছে, এখনো তো লাফাবে।
না না, ওই মাছ না, ওই মাছ।
হ্যাঁ আরে প্রদীপদা আপনি আমার মাছ ঝাঁকাচ্ছেন কবে থেকে?
আজকের থেকে।
ও তাই, আর মুখে কথা বলতে পারছে না মা, দেখো আবার বড়া মেরে দিয়েছে।
এই একটু হাতে কিন্তু বড় ধরবো না, বড় ধরনি তো একটু হাতে, তাহলে কিন্তু
না না,
হ্যাঁ
ছেলেটা খেতে পারবে না।
একটা বড়া এখানে পড়েছিল, তুমি তোলো।
সেটাই শুধু মুখে দিয়ে খেয়ে নিয়েছে এই আর কি, তাই না, আর কিছু না। আরে প্রদীপদা আজ কি মাছ?
কাটা মাছ,
কাটা মাছ খাবেন আপনি?
লেজা, এই যে লেজা,
এই যে লেজা, ও হো হো, ওরে বাবা রে, পালাচ্ছেন কেন? শুধু পালায়। আর এইখান থেকে মাছ ভাজাভাজি শুরু হয়ে গেছে।
এই যে গাদা।
এই যে গাদা, এই যে লেজা, এই যে ভাজা, বাহ, এখন মাছ ভাজতে শুরু করে দিয়েছে আমাদের প্রিয় প্রদীপ দা। আর এদিক থেকে মা কাটাকাটি করছে। আরও একটা কথা বলি, একটা কথা বলি ওই দিদিভাইকে, যে দিদিভাই আমাকে নিয়ে খুব ভিউজ পাওয়ার জন্য পাগলামি শুরু করেছে, তাকে নিয়ে তো আমি পাত্তা দিচ্ছি না।
এই এটা নেবো,
দিদিভাই খুব বারবারা বেড়েছে, মানে কি বলবো, দিদিভাই আমার Personal life নিয়ে কথা বলছে। তা বলি দিদিভাই, কে ফলোয়ার বললো আর কি বললো, আমি যদি আপনার বিরুদ্ধচারণ করি দিদিভাই, আপনি পারবেন তো নিতে? আমি আপনার পেছনে সময় নষ্ট করতে চাইছি না, তাই কিছু বলছি না। আর আমি যদি কিছু বলি আপনি ফেম পেয়ে যাবেন, ভিউজ পেয়ে যাবেন, সেটা তো আমি চাই না। নিজের দমে উঠুন না, কারোর পেছনে কাঠি না মাইরা। কি যে করেন, বাবা ছেলে মিলে একসাথে, বাবা ছেলে মেয়ে একসাথে মিলে আমার সাথে লাগ দিতেন, কি যে কইব আপনাদের। লজ্জা লাগা দরকার, লজ্জা। যদি লজ্জা থাকতো আমার পার্সোনাল আপনি কথা বলতেন না, তাহলে তো আমি অনেক কিছু বলতে পারি। অনেকেই তো, অনেকেই আছে যারা শীত বিয়ে করার পরেও শাখা সিঁদুর কিছুই পরে না, সবাই ভাবে যে তারা বিয়ে করেনি। আমি আপনাকে বলছি না, কিন্তু আমি অনেকের কথা বলছি, বুঝেছেন? তখন এগুলো বলে আপনার কেমন গায়ে লাগবে, লাগবে কিনা জানি না, আমি আপনাকে তো বলিনি। ওই তো মাছ ভাজা হয়ে গেল নাকি? আবার ডিম ভাজছেন? এই কচি আবাস, আবার মাছের ডিম এমনি এমনি হবে? আবার কচি ব্যাপার স্যাপার আছে। এই দেখো ডিম ছিঁড়ছে আর এরকম ভাবে দিচ্ছে। একজন রান্না বান্না কমপ্লিট করে, মানে মাছ ভেজে ঠেজে ডিম ভেজে ঠেজে হয়ে গেছে, আর একজন এসেছেন রান্না বান্না করতে, আবার মাছ ভাজাভাজি করতে।
শরীরটা ভালো লাগছে না, কালো জিরে শুকনো লঙ্কা
এদিকে তেলের ভেতরে কি দিয়েছো মা? কালো জিরে শুকনো লঙ্কার পরে চলে গেল মশলাটা। মশলাটা কি কি আছে? হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, টমেটো আর আদা, তাই তো?
কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা। এখন স্নান করতে যাবে, তার জন্য পায়ে সব বাদাবাদি শুরু করেছে। আর এইদিকে ওমা মাছের মাছের ডিমগুলো ভেজেছে দেখেছো?
করতে
তুমি তো একটু আটা ফাটা দাও, কিছুই দেয়নি, ডিরেক্ট ভেজে দিয়েছে। এবার কিন্তু মাছের ঝোলে জল চলে যাচ্ছে। কিন্তু এইটা কি মা,
একটু বড়া দিয়ে আম দিয়ে টক করে
বড়া দিয়ে আম দিয়ে আবার টক কখন করে দিলা?
ওই তো বসিয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, আমি আর পারছি না।
ওরে কচি, বুঝতেই পারলাম না। এটা ভাজা হবে আর আমি এক পিস ছোট খাবো না, এরকম কি হয়?
মাথা কি করবো? কিসে রাখবো একটু রাখো না গো, আমি তো আর পারছি না, পেটে জল
কোথা ডিমের মধ্যে তো লবণ দেননি?
সব দিচ্ছি।
না, লবণ নেই। মা শরীর খারাপ হয়ে গেছে, কিন্তু মা মাছের ঝোল কিন্তু বানাবেই বানাবে। তাই মাছের ঝোলের মধ্যে চলে যাচ্ছে মাছ। মাছই যাবে মাছের ঝোল, এটাই স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক নয়। আর দেখতে সময় নেই, ধরে একসাথে ঢেলে দিতে হবে, তারপর দেখছে না ভেঙে যেতে পারে ডিমটা, তাই
ভেঙেই
ভেঙে দিলে ভেতরে রসটা ঢুকবে। সব চলে গেল একসাথে, মাছের ঝোল কমপ্লিট হয়ে গেল। মাথাটা রেখে দিলে কেন মা?
বলছে খাবে কি, দিয়ে দেবো?
দিয়ে দাও, নাহলে কিন্তু মাথাটা এ হয়ে যাবে, তখন কবি কলম তুলে দেবে, বুঝেছো?
মাথাটা কি খাবি নাকি?
দেখো যেটা ভালো বোঝো, বড় হয়েছে, বুদ্ধি হয়েছে, আধার কার্ড হয়েছে, ভোটার কার্ড হয়েছে। মাছের ঝোল তো কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলের মধ্যে কিছু আর কিছু দেবা?
না, আর কিচ্ছু দেবো না,
আর ধনে পাতা যাবে না?
ধনে পাতা নেই।
আর তো কিছু রান্না বান্না হবে না নাকি?
না,
তাহলে মাছের ঝোল কিন্তু টকবক টকবক করে ফুটছে বন্ধুরা, দেখতেই পাচ্ছি একদম মাছের ঝোল। আবার কালকে তো আমার গলদা চিংড়ির মালাইকারি আছেই, এটা তো সব খাবার দাবারের সময় বুঝবো।
বার করে নেই।
<laughs> দেখা হচ্ছে আবার নতুন ভিডিওর সাথে। Thank you, thank you so much, thank you very much. যতই করো বাহানা, যতই করো বাহানা, আমার পেছনে লাগলে দেব তোমাকে। থাক, আর কিছু বলবো না। অনেক ভালোবাসা, যতই করো বাহানা। <laughs>